লবণ পানি হয়ে যাচ্ছে? হ্যাঁ বন্ধুরা, বর্ষাকালে এই সমস্যাটা আমরা প্রায় ফেস করে থাকি যে যে কোনো পাত্রে আমরা লবণ রাখি না কেন, লবণটা কিন্তু একদম পানি পানি হয়ে যায়। এটা খুবই বিরক্তিকর একটা ব্যাপার, তবে খুব সহজেই এর থেকে মুক্তি পাওয়া সম্ভব। আপনার ঘরে যদি এরকম দইয়ের পাত্র থাকে বা যে কোনো মাটির পাত্র থাকে, সেটাই কিন্তু আপনারা বছরের এই বর্ষার সময়টিতে লবণ রাখতে পারেন। এতে করে লবণ কিন্তু আর পানি পানি হবে না। এর কারণ হচ্ছে মাটির পাত্রে এক্সট্রা পানিগুলো শোষণ করে নেয় এবং লবণ সবসময় ঝরঝরে থাকে। আশা করি এই টিপসটি আপনারা অ্যাপ্লাই করলে উপকৃত হবেন। আমি বর্ষার এই কয়েক মাস এরকম মাটির পাত্রে লবণ রাখি। যারা এই সুন্দর টিপসটি জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য খুবই তাড়াতাড়ি এই ভিডিওটি একটা শেয়ার দিয়ে দিন, যাতে করে সবাই এটা জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের টিপসটি কেমন লাগলো কমেন্টসে জানাবেন। বিদায় নিচ্ছি, টাটা।